নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় Magh Maser Amavasya, Mouni Amavasya. 2025 সালে 1431 বঙ্গাব্দে মৌনী অমাবস্যা কবে পালিত হবে, অমাবস্যা তিথি কখন শুরু এবং কখন শেষ, মৌনী অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি। এছাড়াও জেনে নেব মৌনী অমাবস্যায় কেন রাখা হয় মৌনব্রত। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাঘ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা হল মৌনী অমাবস্যা। 2025 সালের প্রথম অমাবস্যা হল মৌনী অমাবস্যা। ধর্মীয় বিশ্বাস অনুসারে মৌনী অমাবস্যার দিনে গঙ্গা নদী বা অন্য কোনো পবিত্র নদীতে স্নান করলে সমস্ত পাপ মোচন হয় এবং মোক্ষ লাভ হয়। এই দিনে পিতৃপুরুষদের শান্তির জন্য শ্রাদ্ধ তর্পণ, জল নিবেদন এবং পিণ্ডদান করাও শুভ বলে মনে করা হয়। বিশ্বাস অনুযায়ী এই দিনে দাতব্য কাজ করলে এবং দরিদ্র অভাবী ব্যক্তিদের মধ্যে খাদ্য দান করলে পিতৃপুরুষরা প্রসন্ন হন। প্রতি 12 বছর পর অনুষ্ঠিত কুম্ভ মেলার সময় মৌনী অমাবস্যা সবচেয়ে উল্লেখযোগ্য স্নানের দিন হয়ে ওঠে, যা লক্ষ লক্ষ মানুষকে প্রয়াগরাজে একটি ধর্মীয় স্নানের জন্য আকৃষ্ট করে। অমৃত যোগ এবং কুম্ভ পর্ব নামে যা পরিচিত। এই বছর অর্থাৎ 2025 সালে মৌনী অমাবস্যার দিন প্রয়াগরাজে মহাকুম্ভ দ্বিতীয় অমৃত স্নান অনুষ্ঠিত হবে 29শে জানুয়ারি 2025 বুধবার। মৌনী অমাবস্যার দিনে স্নান ও দান করার পাশাপাশি নীরবতাও পালন করা হয়। মৌনী অমাবস্যায় নীরব উপবাস রেখে জপ ও তপস্যা করা হয়। এর পাশাপাশি এই দিনে গঙ্গা স্নানেরও গুরুত্ব রয়েছে। বিশ্বাস অনুযায়ী এই দিনে গঙ্গা স্নান করলে অমৃত স্নানের সমান ফল পাওয়া যায়। মৌনী শব্দটি সংস্কৃত শব্দ মুন থেকে এসেছে, যার অর্থ নীরবতা। এই দিনে ভক্তরা নীরবতা ব্রত গ্রহণ করে উপবাস অনুশীলন করে এবং মন ও আত্মাকে পরিষ্কার করার জন্য গভীর ধ্যানে নিযুক্ত হয়।
মৌনী অমাবস্যায় কেন রাখা হয় মৌনব্রত? জ্যোতিষশাস্ত্র অনুসারে মনের দেবতা হলেন চন্দ্রদেব। অমাবস্যা তিথিতে যেহেতু চন্দ্রদেব অনুপস্থিত থাকেন, সেই কারণে এদিন মন বিচলিত হয়ে পড়ে। এই জন্য এই দিন মৌনতা পালন করলে মন শান্ত হয়। এই কারণে মৌনী অমাবস্যায় মৌনতা পালন করার রীতি প্রচলিত আছে। শাস্ত্র অনুযায়ী মৌনব্রত পালন করার মাধ্যমে ব্যক্তির আধ্যাত্মিক উন্নতি হয়। এর পাশাপাশি মোক্ষ লাভও সম্ভব হয়। আত্মিক শান্তি ও সাধনায় গাম্ভীর্য আনার শক্তিশালী এক মাধ্যম হল মৌনব্রত পালন করা। এবার জেনে নেওয়া যাক 2025 সালে Magh Maser Amavasya মৌনী অমাবস্যা কবে পালিত হবে। 2025 সালে 1431 বঙ্গাব্দে Magh Maser Amavasya মৌনী অমাবস্যা পালিত হবে 29শে জানুয়ারি 2025, বাংলায় 15ই মাঘ 1431 বুধবার। অমাবস্যা তিথি শুরু হবে 28শে জানুয়ারি 2025, বাংলায় 14ই মাঘ 1431 মঙ্গলবার রাত 7টা বেজে 35 মিনিটে এবং অমাবস্যা তিথি শেষ হবে 29শে জানুয়ারি 2025, বাংলায় 15ই মাঘ 1431 সন্ধ্যা 6টা বেজে 5 মিনিটে। 2025 সালে মৌনী অমাবস্যার নিশিযাপন ও ব্রত উপবাস পালন হবে 28শে জানুয়ারি 2025, বাংলায় 14ই মাঘ 1431 মঙ্গলবার। মৌনী অমাবস্যায় স্নান ও দানের জন্য শুভ যোগ ব্রহ্ম মুহূর্ত থেকেই শুরু হবে, অর্থাৎ ভোর 5টা বেজে 25 মিনিট থেকে 6টা বেজে 18 মিনিট পর্যন্ত। এই দিন রাত 9টা 22 মিনিট পর্যন্ত সিদ্ধিযোগ থাকবে।
সিদ্ধিযোগ শুভ কাজের জন্য শ্রেষ্ঠ বলে মনে করা হয়।
জ্যোতিষশাস্ত্র অনুসারে নিজের মন নিয়ন্ত্রণে রাখতে মৌনতা পালন করার পরামর্শ দেওয়া হয়েছে মৌনী অমাবস্যার দিনে। তবে পুরোপুরি মৌনতা পালন করতে না পারলেও এই দিন নিজের কথার উপর নিয়ন্ত্রণ রাখবেন। এই দিন কাউকে ভুলেও খারাপ কথা বলা উচিত নয়। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। আশা করি আজকের পর্বটির থেকে আপনারা উপকৃত হয়েছেন। যদি উপকৃত হন তাহলে অবশ্যই উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।